স্বাগত সবাইকে, আপনারা দেখছেন Bangla Voice.
আমার পিতা ইন্তেকাল করছেন আজকে থেকে পঞ্চাশ বছর আগে।
হুম।
আমি তার জন্য শোক আল্লাহর কাছে, আল্লাহর দরবারে হাত তুলতে পারবো না। কোন আইনে আপনি আমাকে বাধা দিবেন?
কিন্তু
কোন আইনে বাধা দিবেন?
হুম।
তিনি জাতির পিতা, এই দেশের জন্য আত্ম আত্ম উৎসর্গ করেছেন সপরিবারে, আত্মীয় স্বজন সহ। বোধহয় বত্রিশে বত্রিশ জন মারা গেছেন, অনাত্মীয় মারা গেছেন। তো তার তাদের জন্য, মরহুমের জন্য পঞ্চাশ বছর আগে যারা মারা গেছে সে বিদেহী আত্মার প্রতি আমি শ্রদ্ধা জানাবো, তাতে এত ভয় কিসের? এই মৃত মানুষগুলোকে এত ভয়, এত আতঙ্ক তাদের জন্য কিসের? কার আতঙ্ক? সে বলুক জাতির সামনে যে এই কারণে আমার আতঙ্ক। শেখ মুজিব কি কেবলমাত্র শেখ হাসিনার পিতা, শেখ রেহানার পিতা, না জাতিরও পিতা? তো কোনদিন তো জিয়া রহমানও বঙ্গবন্ধুকে অস্বীকার করেন না। আজকে এই গোলাম আজমের দল, মওদুদির দল, তারা অস্বীকার করছেন। কি আসে যায়? এরা তো বাংলাদেশকে অস্বীকার করছিলেন। জামাত ইসলামী একাত্তর সালে মালেক মন্ত্রিসভায় কিন্তু মন্ত্রী হিসাবে ছিলেন। চোদ্দই ডিসেম্বর একাত্তরে বুদ্ধিজীবী হত্যায় তারা নেতৃত্বের ভূমিকা পালন করেছেন, এক্সিকিউশনের ভূমিকা পালন করেছেন, হত্যাকারীর ভূমিকা পালন করেছেন। সাথে যদি মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা জানাতে চাই, আপনি বাধা দেওয়ার কে? এটা তো আমাদের জাতীয় সম্পদ,
বা বত্রিশে তো আমাদের জাতীয় সম্পদ ছিল। কেউ তো রক্ষা করতে পারল না।
রক্ষা করে না, ইচ্ছে করে তারা ধ্বংস করে দিচ্ছে। যার রক্ষা করার কথা রক্ষকই ধ্বংস করছে। এটাকে ধ্বংস করে তো মানুষের হৃদয় থেকে তো আর ধ্বংস করতে পারবে না। হুম, একটা ভারতের উদাহরণ থেকে দেই। নেতাজি সুভাষ বোসকে কিন্তু তার ও ও কোথায় কি মারা গেছে কিছুই তেমন নাই, প্লেন ক্র্যাশে মারা গেছে এটা ধরা হয়। তাকে কি হৃদয় থেকে মুছে ফেলা সম্ভব হয়েছে? ক্ষুদিরামকে কি মুছে ফেলা সম্ভব হয়েছে? হয় নাই। ভগৎ সিংকে কি মুছে ফেলা সম্ভব হয়েছে? হয় নাই। বাংলাদেশের তিরিশ লক্ষ মানুষ, যা ভারতের ইতিহাসে না, পৃথিবীর ইতিহাসে নয় মাসে আত্মাহুতি দিছে, এই ইতিহাসটা নাই, আমরা দিয়েছি। সেই রক্তে বিধৌত দেশে আমি একজনকে স্মরণ করতে পারবো না, বত্রিশ জন মানুষকে স্মরণ করতে পারবো না, এটা আমার কাছে কেন জানি মনে হয় যে মধ্যযুগীয় না, এটা কোনো ধর্মেওই না, ইসলামে তো নাই, এমনকি কোনো সভ্য জগতে এটা নাই।
কিন্তু আপনার কি
আমি মীরজাফরের জন্মবার্ষিকী পালন করি কিন্তু এই দেশে, এই সেই দেশ যেখানে গোলাম আজমের মতো মীরজাফরের জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী পালন করি, এই সেই দেশ যেখানে একাধিক মীরজাফরের ছবি নিয়ে টিএসসিতে যেতে পারি, তাতে কোনো অসুবিধা নাই। বঙ্গবন্ধুর ছবি হইলেই অসুবিধা। এইটা তো পঞ্চাশ বছর আগে মৃত একটি মানুষ, যে এই দেশের জন্য সতেরোটা বছর যৌবনের জেলের কারাগারে কাটিয়েছেন, তার জন্য আমি আল্লাহর কাছে দুফোঁটা অশ্রু ফেলে মোনাজাত করব, সেই অধিকারটুকু আমার নাই।
নিশ্চয়ই বিএনপি একজন প্রশ্ন করেছে যে আপনাকে বলতে যে অন্যান্য দলকে ওনাকে জাতির পিতা হিসেবে মানে কিনা, বা সবাইকে বাংলাদেশের সবাইকে ওনাকে জাতির পিতা হিসেবে মানে কিনা।
এটা আমাকে যিনি প্রশ্ন করেছেন তাকে যদি বিএনপির হন তো আমি বলবো যে জিয়াউর রহমানের লেখা থেকে বক্তৃতা থেকে একটা দেখা যে উনি জাতির পিতা না। এক। দুই হলো যে শেখ হাসিনা যদি কোনো অপরাধ করে সেজন্য তো তার পিতার কোনো শাস্তি হতে পারে না। আমার জন্য তো আমার পিতাকে শাস্তি দিবেন না, আমার জন্য তো আমার সন্তানকে শাস্তি দিবেন না, দিবেন আমাকে, আমাকে দেন, তার শাস্তি সে পাচ্ছে।
লোকজনকে আসলেও পালন করবে? গতবার আমরা যে সিচুয়েশন দেখেছি বা
মানুষজন পালন করবে, সারা পৃথিবীর বাঙালি যেখানে যা আছে সবাই পালন করবে, দেখবেন আপনি, আপনিও তো বিদেশে আছেন, আপনিও দেখতে পাবেন। কিন্তু বত্রিশ আমি যেতে পারবো না, অলরেডি সেটা ব্লক করে দিচ্ছেন।
হুম।
আমি বত্রিশে যাবো না, আমি বনানী কবরস্থানে যাব। বনানী কবরস্থানেও যদি না যেতে দেয়, আমি যে কোনো মসজিদে বসে তার জন্য মোনাজাত করব। কি করবেন? জেলে নেবেন, মারিয়ে ফেলবেন, ফালেন। বয়স হয়ে গেছে আমার, এর আগেই মারা যেতে পারতাম, একাত্তরে মারা যেতে পারতাম। আমার তো দুই পাই কবরে, চাওয়া পাওয়ার আর কিছু নাই। বরঞ্চ দেশের জন্য যদি এই বৃদ্ধ বয়সে জীবনটা দিতে পারি তো নিজেকে মনে করবো যে অন্তত উৎসর্গ করলাম।
কিন্তু এটা তো দেশের জন্য হলো না, শেখ মুজিবের জন্য হলো। মানে যদি
না, দেশের জন্য হলো। দেশের জন্য এই কারণে যে শেখ মুজিব আওয়ামী লীগের নেতা না, শেখ মুজিব বাঙালি জাতির নেতা।
শেখ মুজিবুর স্বাধীনতার
সে উনিশশো একাত্তরের স্বাধীনতা তাকে বাদ দিয়ে হয় না, এটা সবাই স্বীকার করবে। সে ছিল না, বাট তার নাম নিয়ে, তার নেতৃত্বে জয় বাংলা স্লোগান দিয়ে সবাই এগারো জন সেক্টর কমান্ডার সবাই যুদ্ধ করেছে। এমনকি জিয়াউর রহমানও বলেছে যে যে বঙ্গবন্ধুর নাম নিয়ে, বঙ্গবন্ধুর নাম নিয়ে উনি আর্টিকেলও লিখেছেন।
ভূমিকা পালন।
তার দোষ ত্রুটি থাকতে পারে, দুনিয়া তো সে তো ফেরেশতা না, ভুল হয় না দুটা, ফেরেশতা আর ইবলিসের, উনি ফেরেশতা না, ওনার ভুল ত্রুটি থাকতে পারে, সেটা নিয়ে সমালোচনা হতেই পারে, অবশ্যই হতে পারে। আব্রাহাম লিঙ্কনকে নিয়েও হয়, ও জর্জ ওয়াশিংটনকে নিয়েও হয়।
মহাত্মা গান্ধীকে নিয়েও হয়, আবার নেহেরুকে নিয়েও হয়, মোহাম্মদ আলী জিন্নাকে নিয়েও হয়, লিয়াকত আলী খানকে নিয়েও হয়, মাও সেতুংকে নিয়েও হয়, চৌ এনলাইকে নিয়েও হয়, ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ লেনিনকে নিয়েও হয়, আবার জোসেফ স্টালিনকে নিয়েও হয়। বাট এরা যে জাতি এবং পৃথিবীতে আলো দেখিয়েছে তাতে কোনো সন্দেহ নাই। যতই আমি ক্রিটিসাইজ করি এতে কোনো সন্দেহ নাই।
যেই কথাটা আপনি সাহস করে বলছেন, আওয়ামী লীগের লোকজন এখনো বাংলাদেশে আছে। আপনি যদিও বলছেন যে হ্যাঁ, আপনি আওয়ামী লীগের লোক না, কিন্তু তারা কেন সাহস করতে পারছে না?
আমি তো আওয়ামী লীগের লোক না,
গতবার এই গত এক
সেটা তাদের বিষয়, সেটা আওয়ামী লীগের বিষয়, সেটা তাদের বিষয়, আওয়ামী লীগের বিষয়।
বত্রিশ নাম্বার তারা কেন সাহস করে আসতে পারলো না? যে আপনি জীবনে ঝুঁকি নিচ্ছেন, আপনি জীবনে ঝুঁকি নিয়ে আপনি বলছেন যে আপনি শোক পালন করবেন, আপনি লাইভে ঘোষণা করেছেন এবং
আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, আপনাকে প্রশ্ন করতেছি, আমি শোক পালন করবো এতে জীবনের ঝুঁকিটা কেন আসবে
না, আপনি তো বলছেন যে আমার জীবনের উপর যদি ঝুঁকিও আসে তাই সেটা আমি মেনে নিব দেশের জন্য, সেই জন্য সেখান থেকে
বলতেছি, কিন্তু আমি তো আওয়ামী লীগ করি না, আওয়ামী লীগের জবাব আওয়ামী লীগ দিবে।
হুম। কিন্তু
আমি দেশের একজন নগণ্য নাগরিক, সতেরো বছর ধরে আওয়ামী লীগের যত
তাহলে কি দেশের নাগরিক পক্ষে লড়তে চেয়েছিলেন?
জি
আপনি তো শেখ হাসিনার পক্ষে লড়তে চেয়েছিলেন। আপনি শেখ হাসিনা এবং
লড়তে চেয়েছি, এখন এখনো চাই। আমি পাঁচই নভেম্বর পাঁচই আগস্ট পর্যন্ত চব্বিশ সালে আমি কিন্তু ছাত্র হত্যার বিরুদ্ধে ছিলাম, কিন্তু যেই মোমেন্টে তারা বলছে যে এটা একাত্তর না, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে হয়েছে এবং গোলাম আজমকে আরে জামাত ইসলাম।